হ্যালো বন্ধুগণ, আজকে আপনাদেরকে দেখাবো পৃথিবীর যত বিখ্যাত সব খেজুরের কালেকশন। দেখতে থাকুন আপনারা আমার সাথে। আপনাদেরকে আমি প্রথমে দেখাচ্ছি সৌদি আরবের বিখ্যাত একটা খেজুর, যার নাম হচ্ছে সাপি। এই সাপি সৌদিয়ানরা অনেক পছন্দ করে। এগুলো হয় কালো কালো, লম্বা লম্বা, অনেক মোটা মোটা বড় বড়। এগুলা এগুলো খেতে অনেক সুস্বাদু, খুবই মিষ্টি। আর এগুলোর পুষ্টি গুণাগুণের কথা কি বলবো, সেটা তো বলেই শেষ করা যাবে না। দেখেন কত সুন্দর পাকা পাকা একেবারে গাছ পাকা খেজুর। এগুলোর নাম হচ্ছে সাপি, যেগুলো সৌদিয়ানরা খুব পছন্দ করে এবং মজা করে খায়। এগুলো পৃথিবীর কোথাও এরকম হবে না এত সুন্দর, একমাত্র আরব দেশেই পাওয়া যাবে। তারপর আপনাদেরকে এখন দেখাবো শুকনা খেজুর, যেগুলো একেবারে গাছে শুকায়, একেবারেই হওয়া পর্যন্ত একেবারেই ফাঁকা, তারপরে শুকিয়ে গাছেই সব হয়, তারপরে নিয়ে আসে নিয়ে এসে এগুলো হচ্ছে আপনার তারা খায়। এগুলো অনেক মজা, অনেক পুষ্টিগুণে ভরপুর, একেবারে শুকনো শুকনো খেজুর, খুবই শক্ত, খেতে খুবই সুস্বাদু। এগুলো একমাত্র আরব দেশে পাওয়া যায়, পৃথিবীর কোথাও পাওয়া যায় না খেজুরগুলা। আর এখন যেটা দেখাতে চলেছি এটা হচ্ছে, এটার নাম হচ্ছে খোরপা, আরবিতে এগুলোর বলে খোরপা। এগুলা হচ্ছে অর্ধেক কাঁচা অর্ধেক পাকা, এরকমই থাকে। আর খেতে যে সবচেয়ে সৌদি আরবে, মানে এগুলো সবসময় থাকে না, বারো মাস যে সিজনে থাকে এই সিজনে সৌদিয়ানরা এগুলোই বেশি খায়, বা অ্যারাবিকরা, অ্যারাবিক যে কোনো কান্ট্রিতে এগুলো বেশি পছন্দ করে। এই যে খোরপা বলে, অর্ধেক কাঁচা অর্ধেক পাকা, এগুলোর নাম হচ্ছে খোরপা। এত মিষ্টি, এত সুস্বাদু, এগুলোর ভিতরে অনেক রকমের আছে, মানে যেটা বলে শেষ করা যাবে না। এত এত খেজুর, আরও অনেক রকমের খেজুর আছে। দেখেন এগুলো হচ্ছে খোরপা, যেগুলোর অর্ধেক কাঁচা থাকে এবং অর্ধেক পাকা থাকে। এগুলো এই সময়ে এরকমভাবেই খেতে মজা। এগুলো খোরপা গাছ থেকে এইভাবে পাড়া হয়, পেড়ে আমি নিয়ে আসলাম আমার জন্য, আমরা খাবারের জন্য। দেখেন এগুলো হচ্ছে অনেক লম্বা লম্বা, এগুলোর নাম হচ্ছে সাপি, কালো কালো খেজুর। এগুলা একেবারে গাছ পাকা, একেবারে পিওর।